গল্প সমাহার বায় অপরাজিতা চ্যানেলে আমার সকল প্রিয় শ্রোতাবৃন্দদের আমন্ত্রণ আমি অপরাজিতা আজ পড়ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প গল্পের নাম চুনোপুটি আশা করি সঙ্গে থাকবেন এবং শুনতে থাকবেন পাঁচ বৎসর পরে পুটি দেশে ফেরিতেছে দেশে মানে মোহনপুর গ্রাম এই মোহনপুর গ্রাম হইতে পুটিকে একদা পলায়ন করিতে হইয়াছিল সে চুরি কিংবা খুন করে নাই প্রস্তুত পিনালকোটের কোনো ধারাই তাহার গ্রাম ত্যাগের হেতু ছিল না অপরাধ সে কালো তদুপরি পিতৃহীন এবং দরিদ্র শতাধিক লোক তাহাকে দেখিতে আসিয়াছিল কিন্তু কেহই তাহাকে বধুরূপে নির্বাচন করিবার প্রেরণা পায় নাই পুটির বিধবা মা একজনের পায়ে পর্যন্ত ধরিয়াছিলেন তবু তাহার মন গলে নাই শরৎবাবুর অরক্ষণীয় গল্পেই পুনরাবৃত্তি চলিতেছিল এক্ষেত্রেও একজন ছেলে ছিল গ্রামেরই একজন ধনী পুত্র মহাজনের ধীরেশ পাল্টে ঘর বলিয়া পুটির মা সসংকোচে একদিন তাহার নিকট কথাটা পারিয়াছিলেন ধীরেশ তাহার প্রিয় বন্ধু কদমের সহিত বেড়াইতে বাহির হইয়াছিল পুটির বিধবা মা পুকুরে জল আনিতে যাইতেছিলেন সুযোগ দেখিয়া পুটির মা কথাটা তাহার কাছে পারেন তাহার উদ্দেশ্য ছিল ধীরেশ যদি আশ্বাস দেয় তাহা হইলে তাহার বাবার পায়ে গিয়া কথাটা শুনিয়া ধীরেশ কয়েক মুহূর্তে ভ্রুজগল উত্তোলন করিয়া দাঁড়াইয়া রইল ছোকরা অবশ্য বিএসসি পর্যন্ত পড়িয়াছিল হঠাৎ প্রশ্ন করিল নেপচুনের নাম শুনেছেন নেপচুন না নেপালের নাম শুনেছি ও হ্যাঁ আমাদের ফুলুর খোঁড়া ছেলের নাম নেংচু রেখেছিল তার কথাই বলছ কি ওরা তো এখানে নেই কদম বলিল ও কথা ছেড়ে দিন মাসিমা ধীরুর বিয়ে ঠিক হয়ে গেছে এক জায়গায় ও তা তো জানতুম না বাবা আমার পুটির জন্য একটি পাত্র দেখে দাও না বাবা তোমরা চেষ্টা করব। পুচির মা চলিয়া গেলে কদম জিজ্ঞাসা করিল হঠাৎ নেপচুনের কথা ওকে জিজ্ঞেস করলে কেন বামন হয়ে চাঁদে হাত কথাটা প্রচলিত আছে কিন্তু বামন হয়ে নেপচুনে হাত দিতে চাইছেন উনি সেই কথাটাই ওকে বুঝিয়ে দিতে চাইছিলাম কল্পনা বটে তোমার কদম মুগ্ধ দৃষ্টিতে ধীরেশের দিকে চাহিয়া রহিল ধীরেশ বলিল মেয়েটার রং যদি আর একটু ফর্সা হতো তাহলেও ভেবে দেখতাম মুখ চোখ গরণ ভালোই কি বলিস কদম বামচক্ষুটি কুঞ্চিত করিয়া মনোভাব প্রকাশ করিল ইহার পর হইতে পুটির বাড়ির চারিদিকে গ্রামের যুবকদের আনাগোনা শুরু হইয়া গেল কেহ সিটি দিত কেহ বাসি বাজাইত কেহ কেহ বা জটলাও করিত পুটির মা অবশেষে পুটিকে লইয়া গভীর রাত্রিতে একদিন গ্রাম ত্যাগ করিয়া চলে গেলেন কাহাকেও বলিয়া গেলেন না কোথায় যাইতেছেন পাঁচ বৎসর পর পুটি তাহাদের জ্ঞাতিপুত্র চঞ্চল কুমারকে জানাইয়াছে যে তাহার স্বামীর সহিত মোহনপুরে আসিতেছে চঞ্চল কুমার যেন তাহার বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করাইয়া রাখে ইহার জন্য সে দুই শত টাকার টেলিগ্রাফ মানি অর্ডারও যোগেও পাঠিয়া দিয়াছে সকলে অবাক হইয়া গেল নির্দিষ্ট দিনে পুটি ও তাহার স্বামী আসিয়া উপস্থিত হইল তাহাদের দেখিয়া গ্রামবাসীদের তো বিস্ময়ের মাত্রা আরও বাড়িয়া গেল পুটির সাজসজ্জা রানীর মতো সঙ্গে তিনজন চাকর দুজন ঝি পুটির স্বামী অনিন্দকান্তি ঠিক যেন রাজপুত্র চোখ ধাঁধিয়া গেল সকলের পুটি বলিল বছরখানেক আগে মা মারা গিয়েছেন তার শেষ ইচ্ছে ছিল বাৎসরিক শ্রাদ্ধের পর গ্রামের লোকদের ভালো করে খাওয়াতে সেজন্যই বিশেষ করে এসেছি আমরা বিরাট আয়োজন করিয়া বিরাট ভোজের ব্যবস্থা করিল সে গ্রামের আবাল বৃদ্ধ বনিতা আপামর চন্ডাল ইতর ভদ্র বাদ গেল না দিল দিল। পয়সা গ্রামের স্কুলে মন্দিরে মোটা টাকা চাঁদা দিল ধীরেশ এবং কদমেরও তাক লাগিয়া গেল গরিব দুঃখীরা ধন্য ধন্য করিতে লাগিল গ্রামের পাড়াপড়শিরা যাহারা পূর্বে পুটির রূপ লিয়া কত ঠাট্টা কত বিদ্রূপ করিত তাহারা দলভদ্ধ হইয়া আসিয়া শতমুখে পুটির রূপের এবং ভাগ্যের প্রশংসা করিতে লজ্জাবোধুকু করিল না পুটির স্বামীকে লইয়া গ্রামের ছোকরারা উন্মত্ত হইয়া উঠিল যেমন রূপ তেমনি গুণ যেমন ধ্বনি তেমনি দিলদরিয়া মেজাজ চাহিতে না চাহিতেই গ্রামের ফুটবল ক্লাবে শখের থিয়েটারে হরি সবাই ঝনাত ঝনাত করিয়া চাঁদা দিল সকলের সহিত একদিন থিয়েটারও করিল গানের কি গলা দুই সপ্তাহ মোহনপুরকে মাতাইয়া অবশেষে বিদায় লইল তাহারা বর্ধমান স্টেশন ফুঁটি বলিল চুনদা এইখানেই নামবে হ্যাঁ টাকাটা দিয়ে দাও দিচ্ছি দুশো টাকাই নেবে বা তাই তো কথা হয়েছিল বেশ নাও টাকাটা বাহির করিয়া দিল তাহার পর বলিল কেমন যেন স্বপ্নের মতো পনেরোটা দিন কেটে গেল যদি সব সত্যি হতো স্বপ্ন কখনো সত্যি হয় চললুম আবার স্টুডিওতে দেখা হবে চুনোদা ওরফে চুনিলাল নামিয়া গেল চুনিলাল এবং পুটি উভয় অভিনেতা অভিনেত্রী মায়ের শেষ ইচ্ছা পূরণ করিবার জন্য পুটি চুনিলাল সহ গ্রামে গিয়া স্বামী স্ত্রীর অভিনয় করিয়া আসিল ট্রেন চলিতেছে প্রথম শ্রেণীর কামরায় খোলা জানলার সামনে দিগন্তের দিকে চাহিয়া পুটি একা বসিয়া আছে মাথার চুল উড়িতেছে শাড়িটা এলোমেলো হইয়া যাইতেছে কিন্তু সেদিকে তাহার লক্ষ্য নাই নিস্তব্ধ হইয়া বসিয়া আছে সে অনেক টাকা রোজগার করিয়াছে সে বাড়ি গাড়ি সব হইয়াছে অনেক শাড়ি অনেক জামা আর অনেক গহনাও আছে। অনেক লোক তার পিছু পিছু ঘুরে কিন্তু সহসা পুটির চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়াইয়া পড়িল এতক্ষণ শুনছিলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট একটি গল্প চুনোপুটি আশা করি সবার ভালো লেগেছে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আশা করি সামনেও সঙ্গে থাকবেন সবাই ভালো থাকবেন শরীর এবং মনের যত্ন নেবেন